আজকে ধামাকা থাকবে। উড়াধুরা একটা অফার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ, সকাল সকাল। তো আজকে অরিজিনাল যে জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন থ্রি পিস কালেকশন গুলো, এরকম একটা বড় অফার দিব যেটা আজকে আপনারা অবাক হয়ে যাবেন, আর প্রাইস থাকবে একবারে রিজনেবল। তো আমি আগেই বলবো, যারা এখন লাইভে জয়েন হয়নি দ্রুত করে জয়েন হয়ে যান, যারা এখন লাইভটা শেয়ার করেনি শেয়ার মেনশন করতে হবে। তো আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের ডিজিটাল লোন থ্রি পিসের নতুন নতুন শিপমেন্ট, যেটা আজকে থাকবে ইতিহাসের সর্বোচ্চ বড় স্পেশাল ধামাকা অফার, যেটা বাংলাদেশে কারোর পক্ষে সম্ভব হয়নি, যেটা আজকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিবে। তো আমি আগেই বলছি, যারা এখনো লাইভটা শেয়ার করেনি শেয়ার মেনশন করতে হবে, যারা লাভ বিট করবেন লাভ বিট করতে হবে এবং লাইক দিতে হবে। আর আজকে দেখিয়ে দিব যে আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে, যেটা বাংলাদেশে এই প্রথম অরিজিনাল প্রিমিয়াম সুইস কটনের জমজম ব্র্যান্ডের ডিজিটাল থ্রি পিসের নতুন শিপমেন্ট। আর এইগুলো প্রাইস আজকে দিয়ে দিব একবারে, যেটা জলের দামে ফলের রস, না নিলেই লস। হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর আমি আগে বলে দিচ্ছি, এই যে অরিজিনাল প্রিমিয়াম, এই যে দামি দামি যে ডিজিটাল যে জমজম ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন গুলো, যেটা আজকে থাকবে একবারে পানির দামে, অবাক হয়ে যাবেন। তো চলুন এক এক করে দেখাই। দেখেন তো কত সুন্দর অসাধারণ ড্রেস এগুলো, খুবই অসাধারণ ড্রেস। এটা ধরো, খুবই অসাধারণ, খুবই ইউনিক ড্রেস এগুলো, যেগুলো আজকে দিয়ে দিব আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই অসাধারণ ড্রেস এগুলো, আর এতটা রিজনেবল প্রাইস করে দিব আজকে, যেটা আপনারা অবাক হয়ে যাবেন যে এত সস্তায় কিভাবে সম্ভব, এত সস্তায় কিভাবে সম্ভব, যেটা একমাত্র জাহিদ ভাইয়ের ধারা সম্ভব, পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। আর এভরিওয়ান, যারা এখনো লাইভটা শেয়ার করেন না, দ্রুত করে শেয়ার মেনশন করেন, দ্রুত করে শেয়ার মেনশন করতে হবে। আজকে আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইস করে দিব। অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের এই যে ডিজিটাল থ্রি পিস কালেকশন গুলো, ডিজিটাল যে থ্রি পিস কালেকশন গুলো আছে, দেখেন এটা হলো সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন রয়েছে, প্লাস প্যান্টের কাপড় কিন্তু 100% 100% সুইস বয়েলের মধ্যে, 100% সুইস বয়েলের মধ্যে। আচ্ছা, সবাই আমার সঙ্গে থাকবেন, প্রাইস আমি বলে দিব। আর দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা পাচ্ছেন, উচ্চ করো, দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ সুইস কটনের মধ্যে, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, অরিজিনাল প্রিমিয়াম, অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের সুইস কটনের ডিজিটাল থ্রি পিসের নতুন শিপমেন্ট। ওরে সর্বনাশ, এটা কি নেবেন? দেখেন তো এটা কত সুন্দর ডিজাইন, কত এক্সক্লুসিভ কালেকশন, যেটা এই বাংলাদেশে কারো পক্ষে সম্ভব হয়নি, যেটা আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিবে বড় ধরনের একটি স্পেশাল ধামাকা অফারে। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন, কালার গুলো দেখেন, এনি গ্রোথ 80 প্লাস 100 প্লাস স্লিভসের কাপড় আলাদা পাচ্ছেন, স্লিভ সম্পূর্ণ আলাদা, রাইট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ খানদানি ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ খানদানি ডিজিটাল প্রিন্ট করা, অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের ডিজিটাল থ্রি পিসের নতুন শিপমেন্ট, যেটা আজকে আপনাদেরকে দিব আমরা একটা বড় ধরনের অফারে 100% প্রিমিয়াম সুইস কটনের মধ্যে। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা দেখেন, একবারে সে লেভেলের জোস একটা দোপাট্টা পাচ্ছেন, কতটা ইউনিক দোপাট্টা, একবারে পুরা মাথায় নষ্ট, এত দামি দামি এই যে খানদানি অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের ডিজিটাল থ্রি পিস কালেকশন গুলো, যেটা আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব বড় ধরনের স্পেশাল অফারে, বড় ধরনের একটা স্পেশাল অফারে। এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম ড্রেস, যেগুলো বর্তমান এখনো বাজারে সর্বনিম্ন সেল হচ্ছে 1800 থেকে 2000 টাকায়। একবারে প্রিমিয়াম কালেকশন গুলো 100% Swiss cotton, 100% Swiss cotton. দেখেন এনি গ্রোথ, পাশে পাচ্ছেন 80, লম্বায় পাচ্ছেন 100, right side plus back side সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস এগুলো, এত সস্তায় এত এত দামি ড্রেস। প্যান্টের কাপড় কিন্তু 100%, একবারে 100% প্রিমিয়াম সুইস কটন পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা দোপাট্টা পাচ্ছেন, প্রত্যেকটা দোপাট্টা পাচ্ছেন আপনারা একবার সম্পূর্ণ সুইস কটনের বিশাল বড়। দেখেন পুরো দোপাট্টাটা আমি গায়ে দিচ্ছি, দেখেন পুরো দোপাট্টাটা এত বড়, এত সুন্দর দোপাট্টা, দেখেন কত বড়। হয়তো ভাববেন যে আমার গ্রোথে আসবে কিনা, বিশাল বড় দোপাট্টা, একবার অনেক বড়। আমি কিন্তু অনেক, আমার বডি কিন্তু প্রায় 44 প্লাস, আমার কিন্তু মাশাআল্লাহ ডাবল হয়ে যাচ্ছে। দেখেন অরিজিনাল প্রিমিয়াম সুইস কটন, খানদানি ডিজিটাল থ্রি পিস, খানদানি। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, এটা কে নিবেন, এটা কে নিতে চাচ্ছেন? একবারে প্রিমিয়াম সফট, খুবই স্ট্যান্ডার্ড, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একবারে 100% জমজম ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন গুলো, যেটা এই বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। আমাদের ফ্যামিলির সদস্যরা যে যেখানে আছেন দ্রুত করে লাইভটাকে শেয়ার মেনশন করতে হবে, লাইভে জয়েন হতে হবে। যে এত দামি দামি এই যে অরিজিনাল প্রিমিয়াম, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই যে লোন থ্রি পিস কালেকশন গুলো অরিজিনাল অরিজিনাল এই যে জমজম ব্র্যান্ডের যেগুলো প্যান্টের কাপড়, এটার প্যান্টের কাপড় কিন্তু খুবই ভালো মানের, একবারে খুবই উন্নত মানের প্যান্টের কাপড় দেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আপনারা অসাধারণ পাচ্ছেন। এটা কালারটা দেখেন তো, কত সুন্দর কালার, কত সুন্দর কালার, ডিজাইন গুলো দেখলে মনটা ভরে যায়। এত দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে কিভাবে সম্ভব? ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, সেই লেভেলের কালার এগুলো। এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে, এতটা এক্সক্লুসিভ কালেকশন, যেটাই বাংলাদেশে আবারও একটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছে পূর্ণিমার শাড়ি। মার্শাল্লাহ, এটা কালারটা কি দেখেন, দেখেন কালার গুলো দেখেন তো কত সুন্দর অসাধারণ। যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা ঢাকার বাইরে আছেন, পারচেস করতে চাচ্ছেন, ঝটপট করে পারচেস করে নেবেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। রিজনেবল প্রাইসের মধ্যে একবারে ইউনিক, যেগুলো আপনি দেখা যাচ্ছে কোনো একটা পার্টিতে যাচ্ছেন কিংবা একটু বাইরে যাচ্ছেন, একটু শপিং করতে যাচ্ছেন, যে একটু কমফোর্ট ফিল, একটু ভালো মানের ড্রেস দরকার, তো আমি বলবো যে এই যে জমজম ব্র্যান্ডের ড্রেসগুলো অবশ্যই আপনারা কনফার্ম করে নিতে পারেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করবেন না। খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে সর্বনাশ, কালার গুলো কি এত স্ট্যান্ডার্ড কালার, একবার সে লেভেলের জোস কালেকশন এগুলো, একবারে খুবই ইউনিক, খুবই ইউনিক। মানে কি বলবো, যখন আপনার ফেব্রিক্সটা যখন হাতে যাবে বলবে যে জাহিদ ভাই কি দিচ্ছে এগুলো, এত সস্তা, এত ভালো মানের ড্রেস, এত সস্তা, এত ভালো মানের ড্রেস। দেখেন তো কত সুন্দর খানদানি প্রিন্ট করা, কত সুন্দর খানদানি প্রিন্ট করা, কাজগুলো দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন। প্লাস আপনারা প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু বারবার বলছি 100% সুইস বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সুইস বয়েলের মধ্যে। আর প্রত্যেকটার দোপাট্টা কিন্তু অসাধারণ, অসাধারণ দোপাট্টা এগুলো। আর প্রত্যেকটা এই খানদানি ড্রেসগুলো অরিজিনাল জমজম ব্র্যান্ডের, এই যে নতুন শিপমেন্ট চলে আসছে, এত সুন্দর স্টাইল দেখেন, কালার দেখেন, ম্যাচিং দেখেন, কমান্ড দেখেন, প্রত্যেকটা আজকে আপনাদেরকে দিব আমরা একবারে রিজনেবলের মধ্যে। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন, গ্রে কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এই ড্রেস আজকে এরকম একটা দাম দিব যেটা ইতিহাসে কেউ পারেনি, ইতিহাসকে সাক্ষী রেখে আজকে আপনাদেরকে এই জমজম ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন গুলো একবারে দিয়ে দিব কি জলের দামে ফলের রস। ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, কালারটা দেখেন তো কত স্মার্ট কালার, কত সুন্দর ড্রেস। এটা রাইট সাইড প্লাস কি ব্যাক সাইড সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা, প্লাস স্লিভ তো টোটালি পেয়ে যাচ্ছেন আলাদা, স্লিভটা পাচ্ছেন টোটালি আলাদা। এত স্মার্ট ড্রেস, এত সুন্দর ড্রেস, এত সস্তায়, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাকে, তাও আবার জাহিদ ভাই দিচ্ছে আপনাকে। দেখেন এটা প্যান্ট দেখেন, প্যান্ট দেখেন, ড্রেস দেখেন, পুরো দোপাট্টাটা কিন্তু 100% একবারে সুইস কটনের মধ্যে পুরো হাতের মুঠে চলে আসছে। এত সফট কাপড় এগুলো, এত সফট কাপড়, এত ভালো মানের ড্রেস, প্রত্যেকটা এই অরিজিনাল প্রিমিয়াম, এই দামি দামি এই অরিজিনাল জমজম ব্র্যান্ডের ড্রেসগুলো আজকে দিব আপনাদেরকে একটা বড় ধরনের স্পেশাল ধামাকা অফারে। মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, অসাধারণ, কোনোটাই বাদ দিতে পারবেন না, কোনোটাই বাদ দিতে পারবেন না। প্রাইসটা আমি এখনই বলে দিব, আমার সঙ্গে কিন্তু থাকতে হবে, লাইভের ফার্স্ট টু লাস্ট থাকবেন। আজকে এই যে জমজম ব্র্যান্ডের নতুন শিপমেন্ট কালেকশন গুলো এত রিজনেবলের মধ্যে এত সুন্দর বেস্ট টপ ক্লাস কালেকশন গুলো আপনাদের আজকে দিয়ে দিব বড় ধরনের একটা offer. Light orange colour, yellow colour রয়েছে, সম্পূর্ণ গ্রে কালারের মধ্যে কয়েকটা কম্বিনেশন। এই ড্রেসটাও আজকে পেয়ে যাবেন একবারে রিজনেবলের মধ্যে। খুবই অসাধারণ এই প্রিমিয়াম কালেকশন গুলো। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব দেখেন তো, দেখেন তো ড্রেসগুলো দেখেন তো কত স্ট্যান্ডার্ড, প্লাস ব্যাক সাইডটা দেখেন তো সম্পূর্ণ প্রিন্ট করা, এক ফুলের উপরে সম্পূর্ণ প্রিন্ট করা। এটা পিছনের ফিগারটা পেয়ে যাবে, আর এটা থাকবে সামনের লেয়ারটা, নিচের কপারটা কিন্তু অনেক সুন্দর একটা খানদানি প্রিন্ট করা। এই ড্রেসগুলো আজকে সেম প্রাইজে আপনাদেরকে দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেম প্রাইজে দিয়ে দিব। এই যে প্যান্ট পাচ্ছেন একবার সম্পূর্ণ লাইট সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। আর এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অসাধারণ একটা দোপাট্টা পাচ্ছেন, দেখেন কত সুন্দর অসাধারণ দোপাট্টা, এত সস্তায়, এত কম দামে, এত ভালো মানের ড্রেস। দোপাট্টা দেখেন মনে হচ্ছে একটা শাড়ি, এটা কিন্তু দোপাট্টা কিন্তু আসলে মনে হচ্ছে যে একটা শাড়ি, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর, একবারে সে লেভেলের সুন্দর এটা। ওরে সর্বনাশ, কোনটা বাদ দিবে না, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। খুবই স্ট্যান্ডার্ড, খুবই জোস বেটার, একবারে প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর এত এক্সক্লুসিভ এই প্রিমিয়াম যেটা জমজম ব্র্যান্ডের ডিজিটাল থ্রি পিসের নতুন শিপমেন্ট চলে আসছে, নতুন শিপমেন্ট, ট্রাক ভর্তি কালেকশন। যার যত পিস প্রয়োজন, আপনি যদি মনে করেন যে আমি সেম কালারের 10 পিস নিব নিতে পারবেন, সেম কালার 20 পিস নিব নিতে পারবেন। তো এগুলো আপনাদের জন্য আজকে আমরা একটা হোলসেল প্রাইসের চেয়ে কমে দিয়ে দিব, হোলসেল প্রাইসের চেয়ে কমে দিয়ে দিব। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস, এত দামি ড্রেস, এত সস্তায়, তাও আবার বাংলাদেশে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাকে। কত সুন্দর প্যান্ট প্লাস
আইফোনের নাম্বার আইফোনে দিলাম না।
কতটা রিজনেবল, দেখেন না কত সুন্দর ড্রেস। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু সে লেভেলের খানদানি দোপাট্টা, মাথা পুরাই নষ্ট, ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস, এত দামি দামি ড্রেস, এত সুন্দর, এতটা মার্জিত গেটআপ ফুল কালেকশন। দেখেন তো এটা কি, প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু অসাধারণ। আর এইগুলো আজকে দিয়ে দিব আপনাদেরকে সর্বোচ্চ বড় একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে, সর্বোচ্চ বড় একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফার দিয়ে দিব। মাশাআল্লাহ, কালার গুলো কত সুন্দর। আর এটা লেন্থ পাচ্ছেন আপনারা 80 প্লাস 100, 80 প্লাস 100 এর এই প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর খানদানি এই ডিজিটাল থ্রি পিস কালেকশন গুলো, যেটা বাংলাদেশে আজকে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি একটা স্পেশাল ধামাকা অফার দিয়ে দেবে। এটা প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
ওরে মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস, খুবই ভালো মানের ড্রেস। দেখেন দোপাট্টাগুলো, প্রত্যেকটা দোপাট্টা মনে হচ্ছে একটা শাড়ি কিন্তু কিন্তু আসলে এগুলো প্রত্যেকটা দোপাট্টা সব কয়টা ড্রেসে কিন্তু অসাধারণ। ওরে মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। এটা 100% কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটিফুল ড্রেস, প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের। তো আমি একটা কথা বলবো, যারা ভালো মানের ড্রেস নিতে চাচ্ছেন যে আমি কষ্টের টাকায় শ্রেষ্ঠ শপিং করবো, তো আমি বলবো অবশ্যই আপনারা পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই থেকে এই যে দামি দামি, এই যে সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল, এতটা এক্সক্লুসিভ, এতটা রিজনেবল, এতটা প্রিমিয়াম, এই প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের, এই যে 100% প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের প্রিমিয়াম যে থ্রি পিস কালেকশন গুলো আছে, প্রিমিয়াম যে থ্রি পিস কালেকশন গুলো আছে, অবশ্যই এগুলো আপনারা অর্ডার করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। অসাধারণ ড্রেস, ভালো মানের ড্রেস, খুবই রিজনেবল প্রাইস আজকে পেয়ে যাবেন, খুবই কম দামে ভালো মানের ড্রেস, প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস। এটা দেখেন, এটাও সুন্দর, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো কোনো অপশন আজকে রাখিনি। নতুন শিপমেন্ট চলে আসছে, গতকালকে রাত্রে নতুন শিপমেন্ট চলে আসছে, অরিজিনাল প্রিমিয়াম কালেকশন, 100% সুইচ বডির মধ্যে, 100% একবারে সফট সফট কাপড়, একবারে 100% প্রিমিয়াম সুইচ বডির মধ্যে প্রত্যেকটা প্যান্টের কাপড় পাচ্ছেন আপনারা একবারে সম্পূর্ণ সুইচ বয়েলের মধ্যে, আর ফেব্রিক্স পাচ্ছেন 100% সুইচ কটনের মধ্যে, আর দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন সুইচ কটনের মধ্যে। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত দামি দামি ড্রেস এত সস্তায় আপনাদের কাছে পূর্ণিমা শাড়ি দিয়ে দিবে, যেটা পুরো মাথায় নষ্ট, পুরা মাথায় নষ্ট। এত দামি ড্রেস, এত দামি ড্রেস, ওরে সর্বনাশ, এটা কে নিবেন? ড্রেস বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। প্রত্যেকটা খানদানি ড্রেস, প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেস। দেখেন এটাও সুন্দর, এটা অনেক সুন্দর ড্রেস, খুবই অসাধারণ কালেকশন, মাশাআল্লাহ। দেখেন তো প্রিন্টটা দেখেন কত সুন্দর, কত জোস একটা প্রিন্ট। আর এত অসাধারণ ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন না কত স্ট্যান্ডার্ড, কত সুন্দর দোপাট্টা। ঝটপট করে পারচেজ করে নেন অনলাইন থেকে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যারা অর্ডার করতে চাচ্ছেন ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করে নিতে পারেন। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি চলে আসুন। অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের এই যে নতুন নতুন শিপমেন্ট ড্রেস আমাদের শোরুমে চলে আসছে। তো ইনশাল্লাহ আজকে রোজ সোমবার অবশ্যই সারা দিন ব্যাপী আমাদের শোরুমে একটা মেলা চলবে। এই প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের এই ডিজিটাল থ্রি পিসের ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট চলে আসছে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অসাধারণ, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু জোস। আর এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, এতটা কম দামে প্রাইজে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা কি? এটা দেখেন তো, এটা কালারটা দেখেন তো, সম্পূর্ণ পার্পলের মধ্যে, খুবই স্টাইলিশ, যেটা খানদানি ডিজিটাল প্রিন্ট, খানদানি ডিজিটাল প্রিন্ট রয়েছে। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, আর খুবই খুবই ক্লাসিক ড্রেস এগুলো। ওরে সর্বনাশ, দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস। এটার রাইট প্লাস ব্যাক সাইড সম্পূর্ণ আলাদা আলাদা প্রিন্ট করা পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ আলাদা প্রিন্ট করা।
আল্লাহ জানার গেছে। এটা
আর এই প্রত্যেকটা ড্রেসে আজকে আপনাদেরকে দিব একবার রিজনেবল প্রাইজে।
এমন কে আল্লাহ নিয়ে যাবেন না?
এটা হলো প্যান্ট, এটা হলো সম্পূর্ণ একটা বয়েলের মধ্যে প্যান্ট পাচ্ছেন, প্লাস দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন একবারে 100% কটনের মধ্যে।
দিতে পারছেন না, এটি ডিজাইন ভিতরে আসলে না, কয়েকটা নিতে এসেছে দোকানে নিতে এসেছে।
খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা,
এটা ডিজাইন দিতেছে, এটা ছিল।
মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর দোপাট্টা। ফুল দোপাট্টাটা কিন্তু খান্দারে প্রিন্ট করা, একবারে সে লেভেল স্টাইল।
সব একই দামের না? সব একই দামের,
এটা আরো একটা কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, দেখেন কত স্ট্যান্ডার্ড ড্রেস।
একই দামের।
প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এই ডিজিটাল থ্রি পিস কালেকশন গুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিবে আজকের সোমবারের একবারে সর্বোচ্চ স্পেশাল একটা ভাইরাল ধামাকা অফারে। আর এই ভাইরাল থ্রি পিস গুলো এত সুন্দর প্রিমিয়াম সুইস কটনের এই যে অরিজিনাল জমজম ব্র্যান্ডের ডিজিটাল থ্রি পিস কালেকশন গুলো যারা কনফার্ম করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশন যে নাম্বারগুলো আছে অর্ডার করে নিতে পারেন। আর যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি চলে আসবেন। ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকাকে বিকাশ করতে হবে। এই যে এটা দোপাট্টা দেখেন, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক চড়া প্লাস অনেক লং পাচ্ছেন, কারণ এগুলো অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ড। এই যে এটা হলো নতুন শিপমেন্ট, একবারে ফুল ব্র্যান্ড নিউ কালেকশন। দেখেন তো এই ড্রেসটা দেখেন তো কত সুন্দর স্ট্যান্ডার্ড, কতটা ইউনিক ড্রেস। এই দেখেন right side plus back side সম্পূর্ণ প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্ট করা ড্রেস,
আনছো
একবারে সেই লেভেল স্ট্যান্ডার্ড।
আনছো আনছো
প্রত্যেকটা প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের। আর এটার প্যান্টটা দেখেন, প্যান্টের কাপড় দেখেন কত সফট একটা প্যান্টের কাপড়, পুরো হাতের মুঠোয় চলে আসবে যে এত সফট, এত সুন্দর, এত ভালো মানের প্যান্টের কাপড়।
না আনছো
আর এগুলো প্রত্যেকটা আজকে আপনাদেরকে দিব আমরা একটা ভাইরাল প্রাইস ধামাকা অফারে। আর এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেসগুলো এত রিজনেবলের মধ্যে, এত জোস, এতটা বেস্ট কালেকশন। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন না কত সুন্দর স্ট্যান্ডার্ড, মনে হচ্ছে সুইস কটনের প্রিমিয়াম শাড়ি, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা। দেখেন আর একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। আর এগুলো কিন্তু 80+ 100 লেস গ্রোথের এত সুন্দর স্টাইল, যেটা right side plus back side সম্পূর্ণ আলাদা আলাদা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। তার সাথে কিন্তু স্লিভসের কাপড়টা কিন্তু টোটালি আলাদা পাবেন, স্লিভসের প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম চেঞ্জ প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটারও প্যান্টের কাপড়টা কিন্তু সেমই, প্রত্যেকটা প্যান্টই আপনারা বয়েলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা এই দামি দামি এত সুন্দর স্টাইলিশ, এত সুন্দর বেটার বেস্ট কোয়ালিটি ফুল, যারা কোয়ালিটি ফুল ড্রেস নিতে চাচ্ছেন যে আমি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি ফুল জমজম ব্র্যান্ডের থ্রি পিস পরবো, তো বলবো অবশ্যই আপনারা এগুলো কনফার্ম করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে আছেন দ্রুত করে অনলাইন থেকে পারচেস করে নেন, এই অফার কিন্তু কোনোভাবে আজকে মিস করা যাবে না ইনশাল্লাহ। আজকে রোজ সোমবার সারাদিন শোরুমে প্লাস অনলাইনে একটা মেলা চলবে, তো অবশ্যই অবশ্যই আপনারা এই মেলায় কিন্তু অংশগ্রহণ করবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আর প্রত্যেকটা 100% প্রিমিয়াম, যেটা একবার কোয়ালিটিফুল ড্রেস, যারা কষ্টের টাকায় শ্রেষ্ঠ শপিং করতে চান, যে আমার কষ্টের টাকা দিয়ে আমি ভালো একটা ড্রেস কিনবো, তো বলবো অবশ্যই এই জমজম ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা দ্রুত করে অর্ডার করে নেবেন, নাহলে যারা শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন, শোরুমে যারা আসতে যাচ্ছেন চলে আসুন। একবারে কোয়ালিটি ফুল ড্রেস, এগুলো খুবই ভালো মানের, খুবই উন্নত মানের ড্রেস। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন তো কত সুন্দর, কত অসাধারণ দোপাট্টা। আর প্রত্যেকটা দোপাট্টার ডিজাইন কালার গুলো কিন্তু একবারে ব্যতিক্রম, খুবই এক্সক্লুসিভ দোপাট্টা। এটা তো আরো সুন্দর দেখেন, এটা তো আরো সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসটা সুন্দর। প্রত্যেকটার প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফারে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার দিয়ে দিব। প্রত্যেকটা খানদানি 100% প্রিমিয়াম, যেটা একবারে সুইস কটন বডির মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট করে, যেগুলো 80 প্লাস 100 লেট গ্রোথের। আর দোপাট্টাগুলো পাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম কটন, সুইস কটনের মধ্যে, এবং প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন 100% সুইস বয়েলের মধ্যে। আর প্রত্যেকটা প্রিমিয়াম এই ড্রেসের প্রাইস গুলো আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি আমাদের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ স্পেশাল ভাইরাল ধামাকা অফারে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। এই যে এটা রয়েছে সুন্দর একবারে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর একটা অ্যাশ কালার। এটার কালার গুলো কিন্তু, প্রিন্টটা কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রিন্ট, দেখেন খুবই সুন্দর ডিজাইন। রাইট সাইড এটা রয়েছে, ব্যাক সাইড সম্পূর্ণ, আর স্লিভটা কিন্তু টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন। মাত্র 1000 টাকা দিচ্ছে আপনাকে পূর্ণিমা শাড়ি আজকের জাহিদ ভাই সর্বোচ্চ প্রিমিয়াম প্রত্যেকটা খানদানি এই ডিজিটাল থ্রি পিস কালেকশন গুলো মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইনে অবশ্যই অর্ডার করে নেবেন, আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। আজকে ইনশাল্লাহ একটা মেলা বসবে। দেখেন এটা দেখেন দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর প্রিমিয়াম দোপাট্টা, কত সুন্দর স্টাইলিশ দোপাট্টা। ওরে সর্বনাশ, এটা তো আর সুন্দর, খুবই বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস এগুলো। প্রত্যেকটা জমজম ব্র্যান্ডের এই ডিজিটাল থ্রি পিস গুলো আপনি পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা দিচ্ছি আপনাদেরকে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। ঝটপট দ্রুত করে যারা ঢাকার মধ্যে আছেন পারচেস করে নেবেন, ঢাকার বাইরে যারা আছেন অনলাইন থেকে পারচেস করে নেন। প্রত্যেকটা খানদানি এই ডিজিটাল থ্রি পিসের কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন আজকের সর্বোচ্চ একবারে সে লেভেলের প্রিমিয়াম এই অরিজিনাল জমজম ব্র্যান্ডের এই সুইস কটনের থ্রি পিস নতুন নতুন কালেকশন, যেটা ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে। তো ইনশাল্লাহ আজকে সারা দিন ব্যাপী, আজকে সারা দিন ব্যাপী আমাদের পূর্ণিমা শাড়িতে মেলা চলবে, সবাই চলে আসবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। প্রত্যেকটা প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকা দিচ্ছি আপনাদেরকে সর্বকালের শ্রেষ্ঠ ধামাকা অফার অরিজিনাল প্রিমিয়াম জমজম ব্র্যান্ডের এই ডিজিটাল থ্রি পিস কালেকশন গুলো। তো সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।